আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান করব আজকে আমরা। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, ঠিক আছে? তো এখানে হচ্ছে পাঁচটা প্রশ্ন রয়েছে, আমরা আজকে এই পাঁচটা প্রশ্নের সমাধান করব। আমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে ষোলো নম্বরে, এখানে হচ্ছে একটা কবিতা দেওয়া আছে, কবিতার কিছু অংশ আছে। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট বাড়ি রসুলপুরে যাও। তো এই কবিতাংশটি তোমরা দেখবে, তার আলোকে দুইটা প্রশ্ন আছে। তো আমরা হচ্ছে এখন একটা একটা করে দুইটা প্রশ্নের সমাধান করব। তো ষোলোর ক নাম্বার প্রশ্নটা হচ্ছে, কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশে যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। দেখো, এর অ্যান্সারে লেখা যায়, উপরের কবিতাংশটি পল্লীকবি জসীমউদ্দিনের আসমানি কবিতার অংশ। এ কবিতায় আসমানির করুণ অবস্থা পাঠক হৃদয়কে করে ভারাক্রান্ত। আসমানি কবিতার পরিবেশ, আসমানি চরিত্রটি আমার চারপাশের প্রতিনিধি। আমাদের আশেপাশে এমন অনেক আসমানি বসবাস করে যারা শত দুঃখ কষ্টে তাদের জীবন পার করে। আসমানির সাথে আমার জীবনের সম্পর্ক না থাকলেও আমার চারপাশের মানুষের সাথে তার সম্পর্কিত। আমার পাশের বাড়িতেই থাকতো রওশন, যাদের ঘর ছিল নড়বড়ে। সামান্য ঝড় বৃষ্টি হলেই তারা আশ্রয় নিত অন্য ঘরে, বৃষ্টির পানিতে ঘর ছেয়ে যেত। এমন অনেক আসমানির প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। ঝড় বৃষ্টি হলেই তাদের চিন্তা ক্লিষ্ট মুখ আমাদের সামনে ভেসে ওঠে। জীবন তাদের কাছে সহজ নয়, নানা রকম প্রতিকূলতার মধ্য দিয়েই রওশন অর্থাৎ কবিতার আসমানিরা তাদের জীবন কাটায়। দরিদ্রতা যাদের মুখের সব হাসি কেড়ে নেয়। তারপর খ নাম্বার প্রশ্নটা হচ্ছে যে উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো, ঠিক আছে? তো উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে, নিম্নে আমার যৌক্তিক মতামত উপস্থাপন করা হলো। এক নম্বরে হচ্ছে কবিতা কোনো বিষয় বা ভাব অবলম্বন করে রচিত হয়। উপরের কবিতাটিতে আসমানি নামক একটি বিষয় বা চরিত্রের প্রতিফলন দেখা যায়। দুই নম্বর হচ্ছে কবিতার মূল বৈশিষ্ট্য ছন্দ, এর লাইন বা চরণের শেষে সাধারণত কোনো মিল শব্দ থাকে যা উপরের কবিতাংশে বিদ্যমান। তিন নম্বর হচ্ছে কবিতা তালে তালে পড়া যায়। চার নম্বর, কবিতা স্তবক থাকে। উপরের কবিতাংশটি একটি স্তবক, এটি একাধিক চরণের সমন্বয়ে গঠিত। পাঁচ নম্বরে হচ্ছে কবিতার পড়ার গতিকে লয় বলে, কবিতার লয় থাকে। উপরের কবিতাটি স্বরবৃত্তে ছন্দে রচিত, তাই এর লয় হচ্ছে দ্রুতগতির। একটি কবিতার যে যে বৈশিষ্ট্য থাকে তা উপরের কবিতাংশে বিদ্যমান। যেহেতু এটি কবিতার সব বৈশিষ্ট্য অনুসরণ করে, তাই এটি হচ্ছে একটি কবিতা, ঠিক আছে? আমরা পরের প্রশ্নে চলে যাই। আমাদের সতেরো নম্বর প্রশ্নে হচ্ছে একটা উদ্দীপক আছে যে মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গিয়েছেন। সেবা কাজে মানুষকে সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনায় নেননি। যেখানেই রোগ দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশে সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে যে অনুচ্ছেদের মাদার তেরেসা আর রোকেয়া সাখাওয়াত হোসেন রচনার রোকেয়া যেদিক থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো।
অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া যেদিক থেকে সমান্তরাল তা হচ্ছে দুস্থ এবং অসহায় মানুষদের সাহায্য ও সেবার মাধ্যমে স্বাবলম্বী করে তোলা, যা মানবপ্রেমের সাথে সমান্তরাল মনোভাব প্রকাশ করে। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া সাখাওয়াত হোসেন এর জন্ম, শিক্ষা জীবন, কর্মজীবন, সামাজিক আন্দোলন ও মৃত্যু নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি ছিলেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত। রোকেয়া সাখাওয়াত হোসেনের নারী শিক্ষার ব্যাপারে চেষ্টা ও আগ্রহ ছিল। তিনি নারী শিক্ষা ও দুস্থ নারীদের স্বাবলম্বী করার অসীম প্রয়াস দেখিয়েছিলেন। তৎকালীন মুসলিম সমাজে শিক্ষার ব্যাপক প্রচলন ছিল না, তখন মেয়েদের অবস্থা ছিল খুবই শোচনীয়। পর্দা প্রথায় কঠোর অবরোধের মধ্যে মেয়েদের শিক্ষা লাভের কোনো সুযোগ ছিল না। নারী শিক্ষায় অগ্রদূত হিসেবে সমগ্র বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয় ও স্মরণীয় হয়ে রয়েছেন। অনুচ্ছেদটির মধ্যে মাদার তেরেসার মূল উদ্দেশ্য ছিল মানুষের জীবন শান্তিময় করে তোলা। যে জায়গায় রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়ত্ব, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই মাদার তেরেসা তার হাত বাড়িয়ে দেন। অসহায় ও দুস্থ মানুষদের সাহায্য ও সেবার মাধ্যমে স্বাবলম্বী করে তোলেন। অর্থাৎ রোকেয়া ও সাখাওয়াত হোসেন এবং মাদার তেরেসার জীবনের মূল উদ্দেশ্য ছিল অসহায় মানুষদের সঠিক পথ ও নির্দেশনার মাধ্যমে স্বাবলম্বী করে তোলা। তারপর খ নাম্বার প্রশ্নটা ছিল যে অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া দুজনই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ, মন্তব্যটি বিশ্লেষণ করো। মাদার তেরেসা ও বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই দুজন ব্যক্তিত্বকে একসাথে আলোচনা করা হলেও তাদের ব্যক্তিত্ব ও কাজের ক্ষেত্রে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। যদিও উভয়ই মানব সেবায় অসামান্য অবদান রেখেছেন, তাদের কাজের দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য ভিন্ন। তাদের ভিন্নতাগুলো লক্ষ্য করা যায় কাজের ক্ষেত্রে এবং কাজের পদ্ধতিতে। মাদার তেরেসা দারিদ্র, অসুখ বিসুখ ও দুঃখী মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার কাজ ছিল বিশ্বব্যাপী, ধর্ম ও জাতির ভেদ ছিল না। তিনি মূলত মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। রোকেয়া সাখাওয়াত হোসেন নারীদের শিক্ষা ও সামাজিক উন্নয়নের জন্য কাজ করেছিলেন। তিনি মুসলিম সমাজে নারীদের উন্নতি এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিলেন। তিনি শিক্ষা, সাহিত্য ও সমাজ সংস্কারের মাধ্যমে নারীদের সচেতন করে তুলতে চেয়েছিলেন। তিনি নারীদের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন দুজনই তাদের যুগের মহান নারী। তারা তাদের জীবন মানব সেবায় উৎসর্গ করেছিলেন, কিন্তু তাদের কাজের ক্ষেত্র ও কাজের পদ্ধতি ছিল ভিন্ন ভিন্ন। তারপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর ক নম্বরে হচ্ছে, আঠারো নম্বর প্রশ্নটার ক্ষেত্রে আমাদের একটা উদ্দীপক দেওয়া ছিল যে নদী পার হয়ে ওপারে কুমোরদের একটা গ্রামের ভেতর সারাদিন দেখছি ওদের মাটির কাজ, হাড়ি পাতিল সরাসানকি তৈরি করে ছড়া। তো এখানে এরকম একটা হচ্ছে উদ্দীপক ছিল, তার আলোকে আমাদের দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে কি যে অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের যে মিল বা অমিল রয়েছে তা ব্যাখ্যা করো। অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের যে অংশটির সাথে মিল রয়েছে তা হলো মাটির কাজ এবং হাতে আঁকা লোকশিল্প সংরক্ষণের দিকটি। আর যে অংশটির দিকটি অমিল রয়েছে তা হলো প্রবন্ধের প্রাবন্ধক লোকশিল্প সংরক্ষণের যে মনোভাব প্রকাশ করেছেন তার আংশিক মাত্র ফুটে উঠেছে অনুচ্ছেদটির মধ্যে। আমাদের লোকশিল্প প্রবন্ধে আবহমান বাংলার ঐতিহ্য সংশ্লিষ্ট নানা রকম লোকশিল্প সম্পর্কে আলোচনা করা হয়েছে। একসময় এদেশে তৈরি নানা রকম কুটির শিল্পের নানা সামগ্রী দেশে বিদেশে বেশ সুনাম ছিল। গ্রামের মানুষের হাতে তৈরি সেসব সামগ্রী এখন ক্রমশ কমে যাচ্ছে। লোকশিল্পের মধ্যে পোড়ামাটির তৈরি তৈজসপত্রের সুনাম রয়েছে। এগুলো বর্তমানে গ্রামে ও শহরের ঘরে ঘরে শৌখিন মানুষের কাছে বেশ প্রিয়।
অনুচ্ছেদটির মধ্যে মৃৎশিল্পের কথা বলা হয়েছে। মৃৎশিল্প তার নকশাকরণ লোকশিল্পের মধ্যেই পড়ে। মাটির জিনিসপত্রে হরেক রকম চিত্রকর্ম তুলে ধরেছে রং তুলির মাধ্যমে, আর এসব জিনিসগুলো ঘর সাজানোর জন্যই অনেকে কেনে। তাই বলা যায় যে মৃৎশিল্পের তৈজসপত্র তৈরির দিক থেকে সাদৃশ্য থাকলেও ভাবগত দিকে অনুচ্ছেদ ও আলোচ্য প্রবন্ধের অমিল রয়েছে। তারপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত দাও। তো গদ্য ভাষায় কোনো বিষয়ের সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ। প্রবন্ধগুলো অনেক অনুচ্ছেদে বিভক্ত থাকে। প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি হচ্ছে: এক, প্রবন্ধ গদ্য ভাষায় রচিত হতে হবে। সাধু প্রমিত ভাষার মিশ্রণ অবশ্যই বর্জনীয়। সাধু ও প্রমিত রীতির মধ্যে প্রমিত রীতি অবলম্বনই শ্রেয়। দুই, প্রবন্ধের বিষয়বস্তু নির্দিষ্ট থাকতে হবে। তিন, প্রবন্ধে ভূমিকা সংবলিত থাকতে হবে। চার নম্বর হচ্ছে প্রবন্ধ রচনায় উপসংহার থাকতে হবে। পাঁচ, তথ্যগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে রাখতে হবে। তো অনুচ্ছেদের আলোচ্য অংশটির মধ্যে প্রবন্ধ রচনার বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। অনুচ্ছেদটি গদ্য ভাষায় রচিত, একটি নির্দিষ্ট বিষয়বস্তু নিয়ে রচিত হয়েছে। কুমারদের তৈরি মাটির তৈজসপত্র, ভূমিকা রয়েছে, উপসংহার এবং তথ্যগুলোকে ধারাবাহিকভাবে সাজানো হয়েছে। এই প্রবন্ধটি শুরু হয়েছে গ্রামের ভিতর কুমারদের মাটির তৈরি নানা রকম জিনিস তৈরির কাজ নিয়ে। তারপর তথ্যগুলোকে প্রমিত ভাষায় ধারাবাহিকভাবে বর্ণনার পর উপসংহার টানলেন, অর্থাৎ অনুচ্ছেদটির মধ্যে প্রবন্ধের বৈশিষ্ট্যগুলো সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়েছে। তারপর আমরা পরের প্রশ্নে যাই। উনিশ নম্বর প্রশ্নে হচ্ছে একটা কবিতার অংশ রয়েছে, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার ধীর অঙ্গীকার। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে উপরের কবিতাংশে বাঁচতে দাও কবিতার কবির যে আহ্বান উপস্থিত তা ব্যাখ্যা করো। কবিতাংশটির মধ্যে বাঁচতে দাও কবিতার কবির যে আহ্বানের কথা বলা হয়েছে তা হলো প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগৎকে সুখ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে দেওয়া। বাঁচতে দাও কবিতায় প্রকৃতির কথা, পরিবেশ সুরক্ষার কথা এবং প্রাণী জগৎকে সুখ স্বাভাবিকভাবে যেন বেঁচে থাকতে পারে এ কথাই বলা হয়েছে। পৃথিবীর ফুল, প্রজাপতি, পাখি, জোনাক পোকা, নীল আকাশি সবই পরিবেশের অন্তর্গত। এই প্রকৃতি ও প্রাণী জগতের সঠিক বিকাশ আমাদের সুস্থ ও স্বাভাবিক বিকাশের সাথে পুরোপুরি সম্পর্কযুক্ত। একটিকে ছাড়া অন্যটির অস্তিত্ব কল্পনা করা যায় না। কবিতাংশে বলা হয়েছে মানুষ পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলেছে ধীরে ধীরে। মানুষ বুঝতে পারছে না প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের মধ্যে বিঘ্নতা ঘটলে তা আমাদের স্বাভাবিক জীবন ধরা বিঘ্নিত করবে। আমাদেরকে বিশেষ করে তরুণ সমাজকে সোচ্চার হতে হবে, তাহলেই আমরা সুন্দর একটি পৃথিবী গড়ে তুলতে পারব। অর্থাৎ বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগৎ রক্ষার কথা বলেছেন, যা কবিতাংশের মধ্যে পরিলক্ষিত হয়। তারপরে আমরা যদি খ নাম্বার প্রশ্নে যাই, খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে উপরের কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক বলা যায় কি, যৌক্তিক মত উপস্থাপন করো।
তো উপরে কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক। বাঁচতে দাও কবিতাটি প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগৎকে সুস্থ স্বাভাবিক করে বেঁচে থাকতে দেওয়ার আকুতি নিয়ে রচিত হয়েছে। শিশুর সুস্থ মনোবিকাশের সঙ্গে সুস্থ প্রাকৃতিক পরিবেশের সম্পর্ক রয়েছে। পৃথিবীতে যদি ফুল, প্রজাপতি, পাখি, জোনাক পোকা, নীল আকাশ না থাকে তবে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়ে পড়বে। তাই প্রকৃতি ও প্রাণী জগতের সব কিছু ভালো থাকতে দিতে হবে। পরিবেশ ও প্রাণী জগতের অস্তিত্বের মধ্যে আমাদের অস্তিত্ব জড়িয়ে থাকে। কবিতাংশটির মধ্যে বলা হয়েছে পরিবেশের সুরক্ষার মাধ্যমে পৃথিবীকে বাসযোগ্য অবস্থান তৈরি করা। কবিতায় শিশুর বাসযোগ্য বলতে সুস্থ প্রাকৃতিক পরিবেশ তৈরি করা, প্রকৃতির একটি প্রাণীকে তার নিজের মতো বাঁচতে দেওয়ার পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে। আর এই কাজে এগিয়ে আসতে হবে আমাদের তরুণ সমাজকে। তাই বলা যায় বাঁচতে দাও কবিতা এবং কবিতাংশটির মূল ভাব সমার্থক। সর্বশেষ বিশ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, বিশ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে বলা আছে যে মনে করো তোমার বিদ্যালয় সম্পর্কে একটি লেখা প্রস্তুতের জন্য সহপাঠীরা ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করলো। ছকে কী কী বিষয় রয়েছে? বিদ্যালয়ের নাম, অবস্থান ও কাঠামো, প্রতিষ্ঠার ইতিহাস, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড এবং অর্জন ও কৃতিত্ব। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো, ঠিক আছে? ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে আমি একটি লেখা প্রস্তুত করলাম, যেটা নিচে দেওয়া হলো। আমাদের বিদ্যালয়। আমার বিদ্যালয়ের নাম বর্ণমালা উচ্চ বিদ্যালয়। আমাদের গ্রামের আশেপাশে কোনো বিদ্যালয় না থাকায় উনিশশো একত্রিশ সালের গ্রামের গণমান্য ব্যক্তিবর্গ মিলে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। ফরিদগঞ্জের সরখাল গ্রামের ডাকাতিয়া নদীর তীরে বাজারের পাশেই বিদ্যালয়টি স্থাপিত হয়। বর্তমানে বিদ্যালয়টিতে দুটি ভবন এবং একটি খেলার মাঠ রয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বর্তমানে শিক্ষার্থী সংখ্যা প্রায় আটশো। শিক্ষক রয়েছেন প্রায় তিরিশ জন। বিদ্যালয়ে মোট শ্রেণীকক্ষ রয়েছে বিশটি এবং একটি গ্রন্থাগারও রয়েছে। সেখানে শিক্ষার্থীরা বই পড়ে। বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয় এবং প্রতি বছরই শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরে যাওয়া হয়। শিক্ষার্থীদের সৃজনশীলতা ও দক্ষতা বিস্তৃত করার লক্ষ্যে চালু করা হয়েছে আবৃত্তি সংসদ, রোভার স্কাউট, বিএনসিসি, বিতর্ক ক্লাব, সঙ্গীত ক্লাব এবং ক্রীড়া ক্লাব। খুব অল্প সময়ের মধ্যে আমাদের বিদ্যালয়ের সুনাম ছড়িয়ে পড়ে। এই বিদ্যালয়ের বহু কৃতি শিক্ষার্থী দেশের বিভিন্ন শাখায় উচ্চ পদে আসীন রয়েছেন। আমাদের বিদ্যালয় প্রতি বছর জেলার মধ্যে ভালো ফল করে। এবছর এসএসসি পরীক্ষায় পাশের হার ছিল আটানব্বই শতাংশ। পরীক্ষার ফলাফল ও সাংস্কৃতিক বিভিন্ন কার্যক্রমের কারণে আমাদের বিদ্যালয় একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। তারপর খ নাম্বার প্রশ্ন ছিল যে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও। তো আমি যে লেখাটি প্রস্তুত করেছি তা একটি তথ্যমূলক লেখা। নিচে তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য উপস্থাপন করে আমার মতামতের যৌক্তিকতা তুলে ধরা হলো। যে লেখা নির্দিষ্ট উদ্দেশ্যে লেখা হয় এবং বিভিন্ন ধরনের তথ্য সন্নিবেশ করা হয় তাকে তথ্যমূলক লেখা বলে। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে: এক, তথ্যমূলক লেখা নির্দিষ্ট ব্যক্তি, বিষয় ও ঘটনা কেন্দ্র করে লেখা হয়। দুই, তথ্যমূলক লেখায় প্রয়োজনে ছক, ছবি, সারণী ও অডিও ভিডিও লিঙ্ক থাকতে পারে। তিন, তথ্যমূলক লেখার জন্য বই, সংবাদপত্র, প্রবন্ধ, ইন্টারনেট নির্ভর বিভিন্ন সাইট তথ্যের উৎস হিসাবে কাজ করে। চার, তথ্যমূলক লেখায় সাক্ষাৎকার কিংবা ব্যক্তির বক্তব্য তথ্য ভাণ্ডার হিসাবে কাজ করে। পাঁচ, তথ্যমূলক লেখা সাধারণত বর্ণনামূলক ভাষায় লেখা হয় এবং লেখক ব্যক্তি নিরপেক্ষ থেকে লেখায় তথ্যগুলো প্রকাশ করেন। তো আমার প্রস্তুতকৃত লেখাটি উপরের বৈশিষ্ট্য অনুসরণ করে বলে এটি একটি তথ্যমূলক লেখা, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু ছিল রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।